কাঁচের টুকরোগুলো সূর্যের আলোতে জ্বলে, কিন্তু হীরাকে অন্ধকারে চিহ্নিত করা যায়। আমি ভালো থাকলে ভালো থাকতে দাও, খারাপ হলে সহ্য করার ক্ষমতা তোমার নেই। আমাদের নাম এত দুর্বল নয় যে দু চার শত্রুর কণ্ঠে বদনাম হয়ে যাবে। তারা আমাকে জীবনযাপনের উপায় বলেছে, যাদের মর্যাদা আমার অ্যাটিটিউডের সমান নয়। নিজেকে যতটা পেরেছি বদলে ফেলেছি। এখন যার অভিযোগ আছে তার পথ বদলানো উচিত। তুমি আমার ব্যক্তিত্ব পরীক্ষা করতে পারবে না। আমি শুধু তাদের জন্য যারা আমার মূল্য জানে না। আমি নীরব বাকরুদ্ধ নয়, আমি শিকারী, কারো শিকার নই। আমি ভুলে গেছি সেই মানুষদের যাদের আমি ভুল করে বেছে নিয়েছিলাম। একা দাঁড়ানোর সাহস রাখুন। পৃথিবী জ্ঞান দেয়, সঙ্গ দেয় না। পৃথিবী আমার সম্পর্কে কী ভাববে তা আমি কখনোই ভাবি না।